আজকে আমরা বৃশ্চিক রাশির আলোচনা করবো, বৃশ্চিক রাশির বিষয়ে। অর্থাৎ আজকের অনুষ্ঠানটা কিন্তু আমাদের 2026-কে নিয়ে, 2026। তো বৃশ্চিক রাশির মানুষদের আমি লিখেছি হবেই উন্নতি, মানে উন্নতি আসবেই আসবে। প্রথম 3 মাসের মধ্যেই কিন্তু আসল খেলাটা রয়েছে লুকিয়ে। তো 2026-এর প্রথম 3টি মাস বৃশ্চিক রাশিকে কিন্তু খুব বুঝে বুঝে চলতে হবে। বৃশ্চিক রাশির মানুষরা সবসময় অনেক সময় বলে, বলছে তো উন্নতি হবে, ও হবে না। তো এই জন্য লিখেছি হবে না নয়, হবেই উন্নতি। এই ব্যাপারটাকে ভালো করে বুঝুন, হবে না নয়, হবেই উন্নতি। প্রথম 3 মাসেই আসল খেলা, আসল খেলা প্রথম 3 মাসের মধ্যেই আসল খেলা লুকিয়ে রয়েছে। তো এই বিষয় নিয়ে অনুষ্ঠান খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে আপনাকে ধৈর্য সহকারে বুঝতে হবে অনুষ্ঠানটিকে, শুধু দেখলেই হবে না। তো এখানে আমি বলবো যে কিভাবে উন্নতি আসবে, উন্নতি কোন কোন সেক্টরে উন্নতি আসবে, কোন কোন বিষয়কে কেন্দ্র করে উন্নতি আসবে এবং কোন মাসে আসবে এবং কি করতে হবে আপনাকে। ঠিক আছে, কি করতে হবে মানে এখানে রেমেডি নিয়ে কিছু বলবো না, কিন্তু কিভাবে চলতে হবে আপনাকে এই বিষয় নিয়ে আমি বলবো। দেখুন, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো দেখুন, বৃশ্চিক রাশি এই হবে না নয়, হবেই উন্নতি, এই হবে না নয় কথাটা কেন লিখেছি? কারণ হচ্ছে বৃশ্চিক রাশি কিন্তু অল্পতেই ভেঙে পড়ে, সর্বদা বৃশ্চিক রাশি কিন্তু একটু ডিপ্রেস হয়ে পড়ে। বৃশ্চিক রাশি মনে করে যে এত কিছু হলো হলো না আর এখন হবে, এরকম একটা কথা মানে মাঝে মাঝে মনে পড়ে, মানে কনফিডেন্স লেভেলটা লো থাকে অনেক সময় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই জন্য লিখেছি হবে না নয়, তাই জন্য মার্ক করে দিয়েছি। আসল কিন্তু অনুষ্ঠান হচ্ছে এটাই, হবেই উন্নতি। দেখুন, বৃশ্চিক রাশি 2025 সালে অনেক রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়েছিল, অনেক রকম প্রবলেমে পড়েছিল এরা। তো সেখান থেকে মনোবল অটোমেটিক্যালি ভাঙার একটা কথা, কারণ বৃশ্চিক রাশির বহু বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন নিয়ে সমস্যা, বিবাহ হতে সমস্যা, কর্মকেন্দ্রিক সমস্যা এবং কিছু কিছু জায়গায় পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, তো পরিবারের কোনো মেম্বারের শারীরিক সমস্যা গুলোকে নিয়ে বৃশ্চিক রাশি কিন্তু জর্জরিত হয়েছিল। আমি বলছি না যে সবার একই রকম সমস্যা হয়েছিল, বিভিন্ন বৃশ্চিক রাশি বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিল। কেউ হয়তো পারিবারিক সমস্যা, কেউ হয়তো বিবাহিত জীবনের সমস্যার মধ্যে জর্জরিত ছিল, কেউ হয়তো কর্মকেন্দ্রিক সমস্যার মধ্যে পড়েছিল, কেউ হয়তো বাড়ির কোনো মেম্বারের শারীরিক সমস্যার মধ্যে পড়েছিল, বাড়ির লোকের সঙ্গে কথা কাটাকাটি বা বন্ডিং প্রবলেম হচ্ছিল, এরকম বিভিন্ন সমস্যা চলছিল 2025-এ। তবে 2026টা কিন্তু একটু অন্যরকম। 2026-এর আমি আরেকটি ভিডিও করেছি, সেখানে বলেছিলাম যে 2026-এর কিছু নাক্ষত্রিক পরিবর্তনের কারণে এই গ্রহগুলোই কিন্তু বৃশ্চিক রাশিকে 2025-এর যে সমস্যা দিয়েছিল 2026-এ দেবে না। আমরা জানি যে বৃহস্পতি মিথুন রাশির ঘরে, কেতু সিংহ রাশির ঘরে, রাহু কুম্ভ রাশির ঘরে এবং শনি মীন রাশির ঘরের মধ্যে প্রায় সারা বছরই অবস্থান করবে। তবে বৃহস্পতি কিন্তু তিনটি রাশি চেঞ্জ করবে। হ্যাঁ, বৃহস্পতি প্রতি বছর একটি রাশির মধ্যেই থাকে এক বছর, কিন্তু এবছরে কিন্তু তিনটি রাশির মধ্যেই বৃহস্পতির ভ্রমণ রয়েছে 2026-এ। তো প্রথম 3 মাসের মধ্যে বৃহস্পতি এখানেই থাকবে। তো প্রথম 3 মাসের মধ্যে আসল খেলাটা তাহলে ঘোরাবে কে? ঠিক আছে, আসল খেলা ঘোরাবে হচ্ছে বৃহস্পতি। বৃশ্চিক রাশির জন্য সব থেকে ফেভারেবল গ্রহ যেটা, সেটা হচ্ছে মঙ্গল আর রবি। এই মঙ্গল আর রবি মিলে, দুজনে মিলে খেলাটাকে ঘুরিয়ে দেবে। অর্থাৎ বৃশ্চিক রাশির এই যে উন্নতি, এই উন্নতি আনতে পারে এই মঙ্গল রবি। তাহলে মঙ্গল আমরা জানি 16ই জানুয়ারি থেকে এখানটায় যাবে, মানে এখানটায় 16ই জানুয়ারি থেকে যাবে, তারপরে ফেব্রুয়ারি মাসে এখানটায় যাবে, ফেব্রুয়ারিতে এখানে যাবে, মার্চে এখানে যাবে। হ্যাঁ, মার্চের লাস্টের দিকে একদম, ও কি বলবো, মার্চের অনেকটাই লাস্টে। তো এবার দেখুন রবি কিন্তু 14ই জানুয়ারি এখানটায় ঢুকবে। তাহলে এটা কোন ঘর? বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। আমরা জানি তৃতীয় ঘরের মধ্যে রবি মঙ্গলের মতো গ্রহরা অত্যধিক শুভ ফল দেয়। তাহলে তৃতীয় ঘরের মধ্যে রবি মঙ্গল যখন প্রবেশ করে যাবে জানুয়ারি মাসে, মানে 14, 15, 16 জানুয়ারি থেকে, তখন কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে একটা আত্মবল বাড়বে। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কিছু করে দেখাবার চেষ্টা করবে। বৃশ্চিক রাশির মানুষদের বৃশ্চিক রাশি যে সমস্যার মধ্যেই পড়ে থাকুক না কেন, সেই সমস্যা থেকে কিভাবে মাথা ঠান্ডা রেখে উত্তীর্ণ হওয়া যায় সেই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করবে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আইনি সমস্যা যদি কিছু এসে থাকে তাহলে সেটাকেও রিকভার করবে কিন্তু এই মঙ্গল রবি। এবং তার সঙ্গে সঙ্গে এদের কর, যেহেতু এই মঙ্গল রবি অর্থাৎ রাশির অধিপতি এবং দশমপতি নবম ঘরকে দেখবে, এর ফলে একটি রাজযোগ তৈরি হয়ে যাবে এবং তার ফলে বৃশ্চিক রাশির মানুষদের হঠাৎ কোথাও থেকে অর্থপ্রাপ্তি বা কোনো অর্থ আটকে ছিল অনেকদিন ধরে, সেই অর্থটা কিছু ভাবেই হাসিল হচ্ছিল না, সেই রকম অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই 16ই বা 14ই জানুয়ারি যে রবি তৃতীয় ঘরে চলে গেল, এর ফলে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছে, যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার জন্য চেষ্টা করছে বা কাজকর্ম করছে, তাদের দিকে কিন্তু বিশেষ বিশেষ লাভ দেখতে পাবো আমরা এই প্রথম 3 মাসেই। 2026-এর প্রথম 3 মাসেতেই বৃশ্চিক রাশি কিন্তু অনেকটাই লাভ পাবে। বিশেষ করে 16ই জানুয়ারির পর থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে বৃশ্চিক রাশির কিন্তু লাভের পরিমাণ বেড়ে যাবে। এবং বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাটাকেও রিকভার করার চেষ্টা করবে মঙ্গল। এবং মঙ্গল সব থেকে বড় কথা যে দেখুন, মঙ্গলের একটি দৃষ্টি কেতু যেখানে আছে দশম ঘর সেখানে পড়ছে, অর্থাৎ মঙ্গল কিন্তু দশম পতির সঙ্গে রয়েছে এবং দশম ঘরকেও দৃষ্টি দিচ্ছে। এর ফলে যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলে বা মহিলা নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, নতুন সুযোগ সুবিধা বা নতুন কর্মপ্রাপ্তি, যেই বিষয়টাকে আর্থিক উন্নতির জন্য সহায়ক একটি বিষয়, তো সেই জায়গাগুলো লাভ তো দেবেই। এবং তার সঙ্গে সঙ্গে প্রেমজ সম্পর্ক ভালো হবার একটা জায়গা রয়েছে। প্রেম করে বিবাহ হবার সম্ভাবনা তৈরি করবে কিন্তু এই মোটামুটি প্রেম করে বিবাহ বলবো না, প্রেমের সম্ভাবনা বিবাহের ক্ষেত্রে একটু দেরি দেখাচ্ছে, কিন্তু প্রেমের সম্ভাবনা কিন্তু ফেব্রুয়ারি মাসে অত্যাধিক গুরুতর হয়ে যাবে। এই ফেব্রুয়ারি মাসেতে কিন্তু আপনি কোনো বন্ধুর দ্বারা সহযোগিতা প্রাপ্তি করতে পারেন বা আপনি কোনো বন্ধুকে বিশেষ কোনো সহযোগিতা করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে অধিপতি গ্রহ মঙ্গল, এই মঙ্গল যখন কুম্ভ রাশির মধ্যে ফেব্রুয়ারি মাসে চলে যাবে তখন কিন্তু আপনি নতুন বাড়ি বা গাড়ি যদি কিনতে চান সেটা হবার সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি কোনো লোনে জর্জরিত হয়ে যান তাহলে সেই লোনও ক্লিয়ার হবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। আমরা এখানটায় আরো দেখতে পাচ্ছি যে শুক্র কিন্তু একটি কি বলবো অর্থকেন্দ্রিক গ্রহ। এই শুক্র অর্থকেন্দ্রিক গ্রহ হয়ে 13ই জানুয়ারি থেকে শুক্র কিন্তু এই ঘরটায় মানে মকরে প্রবেশ করবে। 13ই জানুয়ারি থেকে শুক্র খুব গুরুত্বপূর্ণ গ্রহ। এইবার এই শুক্র যখন এই ঘরটায় প্রবেশ করবে, এই 13ই জানুয়ারি থেকে শুক্র কম বেশি মোটামুটি ধরুন ফেব্রুয়ারি মাসের কিছুটা অংশ অবধি থাকবে ওই ঘরটায়। তাহলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে বেশ কিছু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের বিবাহ হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। এবং তার সঙ্গে সঙ্গে খুব সামান্য হলেও একটা বিবাহের যোগ আসছে। এবার দেখুন ফেব্রুয়ারি মাসেতে শুক্র চলে যাবে কুম্ভ রাশির ঘরে, ওখানে বৃহস্পতির দৃষ্টি পাবে, বৃহস্পতির দৃষ্টি পাবে এবং ওই ঘরটার মধ্যে থাকবে মঙ্গল এবং রবিও। তাহলে মঙ্গল, রবি এবং শুক্র তিনজন মিলিয়ে কিন্তু একটি পজিটিভ ঘটনা ঘটাবে। যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করে বা ইন্টারনেট সংযুক্ত কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, যে কোনো কাজ হতে পারে সেটা, তাদের ক্ষেত্রে যথেষ্ট জায়গাটা ভালো করবে, কাজের জায়গাটাকে ভালো করবে এবং তার সঙ্গে সঙ্গে অকাল্ট রিলেটেড যারা লাইনের সঙ্গে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ জায়গা ক্রিয়েট করবে। তো এই কারণে আমি লিখেছি যে উন্নতি হবে, অর্থাৎ অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে একদম জানুয়ারি থেকে মার্চ অবধি। এবারে একটি সুযোগ সুবিধাকে আপনাকে কাজে লাগাতেই হবে। তো আপনি যদি কাজে লাগাতে তখনই পারবেন যখন আপনি সক্রিয় হয়ে উঠবেন, অর্থাৎ আপনি যখন চেষ্টা করবেন, পরিশ্রম করবেন এবং কিছু করে দেখাবার একটা প্রবণতা আপনার মধ্যে একদম কুড়ে কুড়ে খাবে আপনাকে, তখনই আপনি করতে পারবেন। তার কারণ হচ্ছে কি, আপনি একটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতি কিন্তু আপনার রাশির অষ্টমে রয়েছে। অষ্টমে রয়েছে বলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে হেল্প সেই পরিমাণে হেল্প করতে পারবে না, যেই পরিমাণে হেল্প আপনি অনেক সময় পান সেই পরিমাণে হেল্প কিন্তু বৃহস্পতি করতে পারবে না। এর ফলে আপনি কিন্তু মাঝে মধ্যেই কিছু সমস্যার সম্মুখীন হবেন বা কিছু বাধার সম্মুখীন হবেন। তবে বাধায় আটকে গেলে হবে না। এই যে গ্রহগুলো, এই গ্রহগুলো কিন্তু আপনাকে সাপোর্ট করবে। তাহলে পরে আপনি বাধায় পড়লেও আপনি যদি আবার চেষ্টা করেন তাহলে ডেফিনেটলি আপনি এগিয়ে যেতে পারবেন। আর বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে দেখুন, আপনি হয়তো জানেন যে বৃহস্পতি অষ্টমে থাকার জন্য আপনাদের মানসিক টেনশন বৃদ্ধি পাচ্ছে, কখনো কখনো আর্থিক সমস্যাও ক্রিয়েট করছে। তো আপনি যদি বৃহস্পতির একটি প্রতিকার করে নিতে পারেন তাহলে এটা কিন্তু আপনাকে অনেকটাই অ্যাডভান্টেজ দেবে। তাহলে এই প্রতিকার করতে গেলে কি করতে হবে, আপনি যেখানেই থাকুন না কেন আপনার আশেপাশে যে অ্যাস্ট্রোলজার রয়েছে তাকে আপনার জন্মছকটাকে দেখিয়ে তা আপনি দেখান যে আমার কি জন্মছকের মধ্যে মঙ্গল রবি ভালো আছে। কারণ আপনার নিজস্ব কুণ্ডলীর উপর ডিপেন্ড করে এই গ্রহগুলো ফল দেয়। এই গ্রহগুলো শুধু ভালো জায়গায় আসলেই যে ভালো ফল হয়ে যাবে তা নয়। আপনার জন্মছকে যদি এই গ্রহগুলো ভালো থাকে তাহলে 100% ফল পাবেন এই গ্রহগুলোর পজিটিভ। আর যদি এই গ্রহগুলো আপনার জন্মছকে নেগেটিভ থাকে তাহলে পরে কিন্তু ফলের তারতম্য ঘটবেই ঘটবে। আমি যতটা বললাম ততটা হয়তো হবে না, যেই সময় বললাম ওই সময় হয়তো হবে না। তাই এই গ্রহগুলোকেও চেক করান, মঙ্গল, রবি, বৃহস্পতি। এবং এই গ্রহগুলোকে চেক করিয়ে আপনি যদি এই গ্রহগুলো আপনার চোখে খারাপ থাকে তাহলে তার প্রতিকার করান। আপনি যেখানেই থাকুন আপনার লোকাল অ্যাস্ট্রোলজারকে দিয়ে প্রতিকার করান এবং তারপরে আপনি এগোন, দেখুন উন্নতি হবেই হবে। যে প্রথম 3 মাসের মধ্যেই উন্নতি হবে এবং প্রথম 3 মাসে আপনাকে বুঝিয়ে দেবে 2026 কেমন কাটতে চলেছে আপনার ক্ষেত্রে। যাই হোক, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।